আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনাদের মাঝে আরো একটি খেলা নিয়ে আসছি, কলা গাছ বাঁধতে খেলা। আমরা এখানে আছে তিনজন, তিনজনের তিনটা কলা গাছ দিছি, কোনো টাইম টেবিল নেই, যে যতটুকু করতে পারে, যে যত সময় নিয়ে উঠতে পারে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি উঠবো। আমরা ওনাদের সাথে পরিচয় নিব, ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনার কি অবস্থা, কলা গাছ উঠতে পারবেন?
আলহামদুলিল্লাহ, চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ আদর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কালাম।
কালাম। গাছ উঠতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
গাছ উঠতে পারবেন মনে হয়?
চেষ্টা করবো, চেষ্টা করবো।
চেষ্টা করবেন। দর্শক একটা তালি হবে। আমাদের মোস্তফা ভাই আজকে একটু সহযোগিতা করবে, এখানে ওনাদের গায়ে একটু তেল মেখে দিবেন, ঠিক আছে? দর্শক, আমাদের এই ভোলা জেলায় আমরা এই নতুন এই খেলা শুরু করছি। এই খেলা এর আগে কখনো কেউ দেখে নাই। আমরা এর ভিতরে এখানে পুরস্কার দিব। আমরা যারা যারা ফার্স্ট হবে, লবণ আছে, ডাইল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, লুডুস আছে, ডিম আছে, সান্ত্বনা পুরস্কার, একটি করে ঠান্ডা, ঠিক আছে? দর্শক, আমরা কথা না বলি, আমরা মনে করেন এখনই আমরা খেলা চলে যাব। আমরা বাসি ফুদিলি শুরু করবেন। আপনাকে খেয়াল থাকবে কোনটা, খেয়াল থাকবে কোন জায়গায়? আমরাও খেয়াল থাকবো ওই যে উপরের নিশান, উপরের নিশান, হ্যাঁ উপরের নিশানটা নিয়ে আপনারা নেমে যাবেন, ঠিক আছে? যে আগে নামতে পারবেন সে আজকে পুরস্কার উইনার, ঠিক আছে? আমরা আর ইতিমধ্যে আর দেরি করবো না, এখন শুরু করবো খেলা। দর্শক দেখা যাক, হ্যাঁ হ্যাঁ দেখা যাক। দর্শক, দর্শক তালি হবে, তালি হবে।
দর্শক দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে দর্শক, দর্শক দেখা যাবে কে আজকে কতটুকু যেতে পারে। দেখা যাক দর্শক, দেখা যাক আমাদের কালাম ভাই কেসকি দিয়ে খেলা রয়েছে। দেখা যাবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। দেখা যাক দর্শক, দেখা যাক একজন উঠতে পারতেছে কতটুকু, দেখা যাক, দেখা যাক দর্শক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, চিমটি দিয়ে কামড়ায়। দেখা যাক দর্শক, দেখা যাক, চেষ্টা করতেছে আমাদের কালাম ভাই অনেক উঠে গেছে। দেখা যাক এই দর্শক, আমাদের এলাকার ঐতিহ্যবাহী খেলা কলা গাছ বাউন্তি, কলা গাছ বাউন্তি কে উঠতে পারে আজকের? আজকে ওই দেখা যাইতেছে পতাকা, ওই পতাকা নামে আনতে হবে। দেখা যাক, দেখা যাক আমাদের এখানে আমাদের আলাউদ্দিন ভাই কি করতেছে। বাপরে বাপ, দেখা যাবে, দেখা যাবে আমাদের আলাউদ্দিন ভাই কি করতেছে। দেখা যাবে মানে এমন চেষ্টা করতেছে যে এই যে দুইজন, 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 দেখা যাবে আরেকটু, আরেকটু, এই যে দেখা যাবে কে কতটুকু পারে, দেখা যাবে।
দেখা যাবে দর্শক, আজকের আকর্ষণীয় পুরস্কারের জন্য আপনারা আপ্যায়ন ভাবে অনেক চেষ্টা করতেছেন, চেষ্টা করেন। এই তো, এই তো, আরেকটু, আরেকটু, তালি হবে, তালি হবে। দর্শক, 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 এই যে মাঝখানে, এই যে মাঝখানে আমাদের ফিরোজ ভাই, মাঝখানে আমাদের ফিরোজ ভাই অনেকখানি উঠে গেছে, অনেকখানি। দেখা যাবে সে কামড়াইতেছে কলা গাছ, কলা গাছ সে কি করতেছে দেখা যাবে। এটা বাইরে না, ওটা বাইরে না। দেখা যাবে দর্শক, তিন দিন হাত দিল। দর্শক, আমাদের ফিরোজ ভাই আজকে নামে আনছে আমাদের পতাকাটা। ফিরোজ ভাই, দর্শক আমাদের আজকে বিজয় কলা গাছ খেলায় বিজয় হয়েছে, পতাকা নামে আনতে পারছে আমাদের ফিরোজ ভাই। গামায়া পুরো নায়া হয়ে গেছে। আপনি কেমন লাগছে খেলাটা?
ভালোই।
ভালো লাগছে? কষ্ট তো কম করেন, অনেক কষ্ট করছেন।
অনেক কষ্ট হয়েছে, ভালো লাগছে।
একটা তালি দেন দর্শকেরা, তালি দেন। আপনার কাছে কেমন লাগছে কালাম ভাই?
খুব ভালোই লাগছে।
এই আপনার গায়ে ভালো টালো করতে নাই সেটি একবারে পুরো গাছে না উঠতে সেকায় বেগে গেছেন।
আরে না হইরে বাড়িতে উঠছি। তুই কি আর
আই হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো লাগছে।
ভালো লাগছে। রাখ দর্শক, আমাদের খেলোয়াড়ের জন্য একটা তালি হবে দর্শক। দর্শক আমরা এখন পুরস্কারটা দিব। মোস্তফা ভাই পুরস্কার উঠে দেন, আমাদের মোস্তফা ভাই আছে, উনি পুরস্কার উঠে দিব। আমাদের এই সান্ত্বনা পুরস্কার হিসাবে দুইটা আরসি দুজনে উঠে দেন, দেখা যাবে। এই নেন ভাই সান্ত্বনা পুরস্কার।
ভাই এটি একটু ভাই করুন।
এই যে কালাম ভাই, কালাম ভাই পুরস্কার নিয়ে যান। এই যে আপনার পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। আপনারা খুশি আছেন তো সবাই?
আলহামদুলিল্লাহ খুশি।
খুশি। আমাদের আজকে উইনার যে ফিরোজ ভাই, ফিরোজ ভাই আমরা পুরস্কার তুলে দেবো। আমাদের মোস্তফা ভাই আছে, আমি আছি, দেখা যাবে দর্শক। হ্যাঁ এই নেন আপনার পুরস্কার। পেঁয়াজ, আলু, তারপর আছে ডাল, 1 কেজি ডাল আছে, লবণ। পুরা পুরা মনে করেন 1 2 3 4, 4 পাতা বাজার পাইছে। দর্শকের তালি হবে। আলু পাইছে 2 কেজি, পেঁয়াজ পাইছে 2 কেজি, ডাল পাইছে 1 কেজি, লবণ পাইছে 1 কেজি। দর্শকের তালি হবে। হ্যাঁ আপনি এখান থেকে চলে যান।